কিছু মানুষ তারা নেশা করতে পছন্দ করে। এখন তারা বলল, আমরা যেহেতু নেশা করতে পছন্দ করি, দেখেন এটা আমাদের আচরণগত একটা অভ্যাস, আমাদের নেশা করতে মনে চায়, আমরা চাই আমাদেরকে নেশার অধিকার দেওয়া হোক। আমরা চাই আমরা যখন নেশা করব, আমরা মদ, গাঞ্জা, হিরোইন যা খাওয়ার খাবো, আমাদেরকে কেউ কিছু বলতে পারবেন না, এটা আমাদের অধিকার। আজকে এলজিবিটি নিয়ে এইভাবে বলা হচ্ছে যে আমার মনে হয় যে আমি একটা ছেলে, আমি একটা মেয়ে, আমি ছেলে হয়ে আমার মনে হয় আমি মেয়ে, সুতরাং আমাকে মেয়ের অধিকার দেওয়া হোক। এই মেয়ের অধিকার চেয়ে উনি কি করতেছেন, মেয়েদের নির্দিষ্ট জায়গায় প্রবেশ করতেছেন, যেহেতু তিনি মনে করেন উনি মেয়ে, কিন্তু ওনার সব কিছুই ছেলের মতো। এখন এই অধিকার যেন দেওয়া হয়, সে মনে করতেছে আমি ছেলে, আমি মেয়ে, আমি ছেলে হয়ে ছেলের কাছেই জীবনযাপন করব, মেয়ে হয়ে মেয়ের কাছে জীবনযাপন করব, এইটা আমার অধিকার। এটা কোন ধরনের অধিকার? এটা তো সেই গাঁজাখোরদের অধিকারের মতন হয়ে গেল। এখন এই অধিকার নিয়ে আমাদের দেশে একটা চাপিয়ে দেওয়ার আমরা দেখছি যে অপচেষ্টা করা হচ্ছে, এবং গোটা পৃথিবীতেই প্রায় একশো ত্রিশটা দেশ, প্রায় একশো ত্রিশটা দেশ এটাকে বৈধতা দিয়েছে। আর কি পৃথিবী কোন দিকে যাচ্ছে চিন্তা করেন। আমরা ভুলে গেছি সেই ইতিহাসের কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল সিরু ফিল আরদ ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। পৃথিবী ভ্রমণ করো আর দেখো বিভিন্ন ধ্বংসাবশেষ ওই সকল জাতিদের যাদেরকে আমি তাদের শাস্তি স্বরূপ দিয়েছিলাম তাদের মিথ্যাবাদিতার জন্য, কেমন শাস্তি তাদেরকে দিয়েছিলাম সেটা দেখো। আমরা কিন্তু আজকে তাদের শাস্তিগুলো দেখেও আমরা ভুলে যাচ্ছি। আপনারা জানেন হাজার হাজার বছর আগেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের ভাগ্নে ছিলেন হযরত লূত আলাইহিস সালাতু ওয়াসসালাম। লূত আলাইহিস সালাতু ওয়াসসালাম যেই জাতিতে ছিলেন ওই জাতির মধ্যেই এই সমকামিতা জিনিসটা প্রচারিত হয়েছিল, যেটা পৃথিবীতে আগে কেউ করে নাই। কোরআন যেটা বলেছে, সূরা আরাফের একাশি নম্বর আয়াত যদি দেখেন, ওয়ালুতান ইয ক্বালা লিকাওমিহি আতাতুনাল ফাহিশা মা সাবাকাকুম বিহা মিন আহাদিন মিনাল আলামিন ইন্নাকুম লাতাতুনার রিজালা শাহওয়াতাম মিন দুনিন নিসা বাল আনতুম কওমুন মুসরিফুন। যে এগুলো তোমরা কি করছো, এটা তো একেবারে বিশৃঙ্খলা তোমরা তৈরি করে ফেলছো, এটা তো হতে পারে না, তোমাদের আগে এই আচরণ পৃথিবীতে কেউ করে নাই। ওরা উত্তরে বলেছিল কি জানেন, ওয়ামা কানা জাওয়াবা কওমি ইল্লা আন ক্বালু আখরিজুহুম মিন ক্বরিয়াতিকুম ইন্নাহুম উনাসুন ইয়াতাতাহহারুন। তারা বলছিল যে একে বের করে দাও আমাদের এই অঞ্চল থেকে, কারণ সে বেশি পবিত্রতা বর্ণনা করতেছে। আজকে আমরা যারা এটার বিরুদ্ধে কথা বলি, আমাদেরকে এই ব্যাপারে গালমন্দ করা হয়, আমাদেরকে বলা হয় যে ওনারা একটু বেশি বুঝে, বেশি দেখাচ্ছে। আমরা বেশি দেখাচ্ছি না, আমরা কেন এটা নিয়ে কথা বলছি যে আপনারা জানেন তারপরে কি হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন সেই জাতিকে এমনভাবে ধ্বংস করে দিয়েছিলেন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম সেই অঞ্চলটাকে তার পাখায় ধরে শুধু আছড়ে ফেলেছেন তাই নয়, এর উপর তাদের উপর পাথর বৃষ্টি নিক্ষেপ করা হয়েছিল।
আজ পর্যন্ত জর্ডানের সেই এরিয়াটা ডেড সি নামে পরিচিত, যে সেখানে কোনো কিছু জন্ম নিতে পারে না, কোনো কিছু ডুবতে পারে না, ভেসে থাকে। এমন শাস্তির নিদর্শন দেখার পরেও যদি আমরা এ জাতীয় বিষয়গুলোকে আমাদের সমাজে প্রবেশ করার কোনো ধরনের ফাঁক ফোকর তৈরি করে দেই, তাহলে সবশেষ কথাটা হলো ওয়াত্তাকু ফিতনাতান লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা ওয়ালামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব। ভয় করুন সেই ফিতনাকে, যেই ফিতনা যখন ধেয়ে আসবে গোটা সমাজ, গোটা রাষ্ট্রকে ধ্বংস করে দেবে, তখন বাঁচার কোনো পথ থাকবে না। যেই কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।